সঠিকভাবে চলাফেরা করার চেষ্টা করুন, নাইলে আপনাদের আমরা কিন্তু কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। পিঠির চামড়া কিন্তু থাকবে না। আমরা নগরহাটা ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই নগরহাটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। সর্বপ্রথমে আমি দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের যে সকল ছাত্র ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জ্ঞাপন করি। যারা আজও পর্যন্ত হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তাদের সুস্থতা কামনা করি। আমি সর্বপ্রথম একটি কথা বলতে চাই, আমাদের নগরহাটা ইউনিয়নে কিছু কুচক্রী আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সুসংগঠিত দলকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। কিন্তু আমরা এখনো আমাদের রূপরা দেখিনি, আমরা এখনো কিছু বলিনি। আপনারা দেখেন পার্শ্ববর্তী ইউনিয়নে অনেক ইউনিয়নে অনেক কিছু সমস্যা ইতিমধ্যে দেখা দিয়েছে, কিন্তু আমাদের নগরহাটা ইউনিয়নে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে করে আসছি। কিন্তু এরা আমাদেরকে কর্ণপাত না করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপপ্রচার পায়তারা চালাচ্ছে। আমি এদেরকে সজাগ করে দিতে চাই, আপনারা এখনো সঠিকভাবে চলাফেরা করার চেষ্টা করুন, নাইলে আপনাদের আমরা কিন্তু কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। পিঠির চামড়া কিন্তু থাকবে না। আমরা কিন্তু বসে আছি, এখনো কিছু বলিনি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।